গুড মর্নিং, আমি ওসি মারগ্রাম। আমার কাছে এই কদিনে দুটো নতুন সমস্যা এসছে, যেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমার এক খুব পরিচিত ডাক্তারবাবু ফোন করলেন যে, বড়বাবু একটু সময় দেবেন, আমি একটু বিপদে পড়ে গেছি। বললাম, কি হয়েছে ডাক্তারবাবু? বললেন যে এরকম আমার কাছে একটা ভিডিও কল এসেছিলো এবং কলে একজন দেখলাম পুলিশ অফিসার পরিচয় দিয়ে, উনি একটা well decorated police officer high র্যাঙ্কের, উনি বললেন যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিছু ফ্রড ট্রানজ্যাকশন হয়েছে এবং সেটা একটা বড় পরিমাণে। আপনাকে মনে রাখতে হবে, এরা এই সমস্ত লোককে টার্গেট করে যাদের ব্যাংক ব্যালেন্সে বেশি টাকা আছে। এরপরে কি হবে, আপনাকে বলবে যে আপনার বিষয়টা নিয়ে আমরা ইনকোয়ারি করছি, তো আপনাকে সহযোগিতা করতে হবে, নচেত আমরা আপনার কলটাকে ইডিকে ট্রান্সফার করছি, ইডি অফিসার আপনার সঙ্গে কথা বলবে। তো এই যে বড় বড় ব্যাপার, এইটা আপনার কাছে খুব একটা মানে ঘাবড়ে দেবে আপনাকে, আপনি মানে বুঝতে পারবেন না যে আপনি কি করতে চাইছেন। এরপরে আপনাকে বলবে যে আমাদের যতক্ষণ না এনকোয়ারি কমপ্লিট হচ্ছে আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হলো, আপনি আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকবেন। এরপরে আপনার কাছে পার্সোনাল ডিটেলস চাইবে যে ফর এনকোয়ারি আপনি আমাকে আপনার আধার কার্ডের ফটো পাঠান, আপনি পাঠিয়ে দেবেন। আপনার ব্যাংকের লাস্টের তিনটে নাম্বার চাইবে, ব্যাংক অ্যাকাউন্টের তিনটে নাম্বার চাইবে, বলে এটা ভেরিফিকেশানের জন্য, যেটা আমাদের কাছে যে নাম্বারটা আছে, যেটা ফ্রড ট্রানজ্যাকশন হয়েছে তার সঙ্গে আমরা মিলিয়ে দেখব। তাহলে আপনার তিনটে নাম্বার পেয়ে গেল। এরপরে বলবে যে আপনার আর কোথায় কোথায় অ্যাকাউন্ট আছে আমাদেরকে ভেরিফাই করতে হবে, আপনার প্যান কার্ড অ্যাকাউন্টটা পাঠান। আপনি প্যানেরও ফটো দিয়ে দিলেন। এরপরে আপনার ভয়েস ক্লোন করে নেবে। কিভাবে? আপনাকে বলবে যে দেখুন আপনাকে একটা পিডিএফ পাঠানো হয়েছে, ওটা একটু পড়ে শোনান। আপনার একটা পিডিএফ আপনার কাছে গেল, আপনি পড়লেন, আপনার ভয়েসটাকে ক্লোন করে নিল। এরপরে আপনার ভয়েসে কি কি পেয়ে গেল, আপনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট ডিজিট পেয়ে গেল, আপনার প্যান কার্ড পেয়ে গেল, আপনার আধার কার্ড পেয়ে গেল, আপনার ভয়েস পেয়ে গেল। এরপরে এখান থেকে যা খুশি করতে পারে। কীরকম? আপনার নামে নতুন একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্লোন করে নেবে, নতুন একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্লোন আপনার তৈরি করবে এবং সেখান থেকে আপনার যে ট্রানজ্যাকশান আছে সেগুলো ওরা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারে, আপনারই অ্যাকাউন্ট। তো সবটাই যখন পেয়ে যাচ্ছে তাহলে আপনার আর মানিটারি সিকিউরিটি কিছু থাকছে না। আর সেটা কখন করছে? আপনি যদি সব ডিটেলস তাকে দিয়ে দেন, আপনাকে ঘরের মধ্যে ঘন্টার পর ঘন্টা আটকে রেখে দেবে। এটাই হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। আর ওরই মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের টাকা, আপনার যা যা আছে, তথ্য ওরা সব নিয়ে নেবে আর টাকা ট্রান্সফারও করে নেবে। এটা আমরা দেখেছি, আমাদের কাছে যে খবরগুলো এসছে, কোনো কোনো ক্ষেত্রে 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, এক মাসও ঘরের মধ্যে বন্দি করে রেখেছে তারা। এত টেরর করে দেবে আপনাকে, এত ভয় দেখিয়ে দেবে যে আপনি ভয়ে ঘর থেকে বেরোবেন না। এর ফলে আপনি সমূহ বিপদে পড়বেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই ডিজিটাল অ্যারেস্ট নিয়ে বললাম। যদি আপনারা কেউ এই সমস্যায় পড়েন বা আপনাদের পরিবার কেউ পড়ে, আপনারা ঘাবড়াবেন না। দিন দিন যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে, তাতে করে মানুষের নতুন নতুন ওই পদ্ধতিকে জানতেই আমাদের সময় লেগে যাচ্ছে এবং আমরা প্রতারিত হচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কোনো সমস্যা হলে ফোন করবেন, আমরা সবসময় আছি। নমস্কার।